আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের কলিজার টুকরো, আমাদের নয়নের মণি, আমাদের মাথার মুকুট, তাকে নিয়ে, তার সিরাত নিয়ে এবং তার সেই জীবনের স্মৃতিময় যে সকল মূল্যবান জায়গাগুলো ছিল সেই বিষয়গুলো নিয়ে আমরা কিছুটা খেদমত করবার চেষ্টা করেছি এবং আজকে তার প্রথম দিন আমরা এটার শুভ উদ্বোধন এবং সূচনা করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনার অনুভূতি বলেন, তারপরে আমরা।
আমার অনুভূতি অসামান্য। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কি অসাধারণ, দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, তার যে কি সাধারণ জীবনযাপন ছিল, যে সাফল্যর যে মাপকাঠি, এটা আসলে সম্পদ না, এটা সম্মান, এটা ইজ্জত। এবং আমরা এখান থেকে দেখতে পারবো যে মানে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, তার যে সম্মানটা কত সাধারণ জীবন থেকে এসছে। আমরা নিশ্চয়ই আপনার কাছ থেকে শুনবো, খুব সংক্ষেপে শুনবো। সো বিসমিল্লাহ করে সবার অনুমতি নিয়ে আজকে আমরা শুরু করছি এবং ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে আমরা এখানে একটা সেট নির্মাণ করেছি, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে 1035 মিটারের ছিল। এবং এখানে আপনারা যে মেহরাবটা দেখতে পাচ্ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় খেজুর গাছে হেলান দিয়ে তিনি খুতবা দিতেন। একজন নারী পরবর্তীতে একটি মেহরাব তৈরি করে দেন। সেই মেহরাবের ডিজাইনটা অনেকটা এই রকম ছিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছু কলাম, যেটাকে আরবিতে উস্তুন বলা হয়, এক একটা কলামের মাঝে এক একটা ইতিহাস আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বাইরে থেকে কেউ দেখা করতে আসতেন, তিনি কোনো একটা উস্তুনের পাশে এসে বসতেন, সেখানে কথা বলতেন। আরেকটা উস্তুন নির্ধারিত ছিল বিচার করার জন্য, আরেকটা উস্তুন নির্ধারিত ছিল যে কেউ যদি কোনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একান্তে কথা বলতে চান সেটার জন্য। এইভাবে পাঁচটা কলাম ছিল সেই সময়। আমরা চেষ্টা করেছি সেটাকে ফুটিয়ে তোলবার জন্য। আমরা এখানে যে চেষ্টাটা করেছি সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা কেমন ছিল, সেখানে কি কি আসবাবপত্র ছিল, উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন তাদের ঘরে কি কি ছিল, এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিভাবে জীবনযাপন করতেন, সেই বিষয়গুলো আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি।
هنا دوحة لنبي الهدى، كأنك حين تراها معه. هنا يجد المرء سلوانه وينثر من شوقه أدمعه، كأني به مثل بدر الدجى وأنوار طلعته ساطعة. هنا يهتف القلب في نشوة، سلام عليه فما أروعه. هنا دوحة لنبي الهدى، كأنك حين تراها معه.
এক সম্মানিত ঘরে একটি পবিত্র কক্ষে আপনাদের স্বাগতম।
هنا يجد المرء سلوانه.
এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঘর যেখানে তাঁর পবিত্র দেহ দাফন করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে যে অনুষ্ঠান শুরু হয়েছে আজকের থেকে 1, 2 এবং 3, এই 3 দিন আসলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর যে শ্রেষ্ঠ মানুষ ছিলেন এবং আল্লাহর যে তার আল্লাহর বন্ধু ছিলেন এবং উনি যে সাধারণভাবে জীবনযাপন করতেন তার প্রমাণ আমরা দেখলাম।
আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, ধানমন্ডি তাকওয়া মসজিদ আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যে মা বোন বাচ্চাদের স্পেশালি দয়া করে চলে আসেন। নিজে এখানে না আসলে কিছুই বুঝতে পারবেন না। এবং আমি মানে কোনো অনিশ্চয়তা ছাড়া বলছি, শহরে এর থেকে ভালো জায়গা নেই যাওয়ার আগামী 3 দিনের জন্য।